অনেকদিন আগের কথা, এক বাদশার একটি জাদুকর এবং একটি গুণিন ছিল। যখন সে গুণিনটা বৃদ্ধ অবস্থায় উপনীত হল, তখন সে বাদশাকে বলল, আমাকে একটি বুদ্ধিমান বালক দিন, যাকে আমি এই বিদ্যা শিক্ষা দেব। সুতরাং বাদশা সেই রকম বুদ্ধিমান বালক খোঁজ করে তার কাছে সমর্পণ করলেন। ওই বালকের পথে এক আল্লাহওয়ালার ঘর ছিল। বালকটি পথে আসা যাওয়ার সময় ওই আল্লাহওয়ালার নিকটে গিয়ে বসত এবং তার সাথে মনোযোগ সহকারে কথা শুনত, যা তাকে ভালো লাগতো। এইভাবেই তার আসা যাওয়া অব্যাহত থাকলো। একদিন ওই বালকটি যাওয়ার পথে একটি বড় বাঘ বসেছিল, যে মানুষের আসা যাওয়ার রাস্তাটা বন্ধ করে রেখেছিল। বালকটি চিন্তা করল, আজকে আমি পরীক্ষা করব যে জাদুকর সত্য নাকি আল্লাহওয়ালা। সে একটি পাথরের টুকরো কুড়িয়ে এনে বলল, হে আল্লাহ, যদি আল্লাহওয়ালার আমল তোমার নিকট জাদুকরের আমলের থেকেও উত্তম হয় এবং পছন্দনীয় হয়, তাহলে এই জন্তুকে মেরে ফেলো, যাতে মানুষের আসা যাওয়ার পথ চালু হয়ে যায়। এই বলে বালকটি পাথরটি ছুঁড়ে জন্তুটির উপরে মারল। বাঘটা ওখানেই মারা গেল। এবার বালকটি আল্লাহওয়ালার নিকটে গিয়ে সব কথা বিস্তারিত বলল। আল্লাহওয়ালা বললেন, হে বৎস, এবার দেখছি তুমি পূর্ণ দক্ষতায় পৌঁছে গেছো। এবার তোমার পরীক্ষা শুরু হতে চলেছে, কিন্তু এই পরীক্ষা অবস্থায় আমার নাম তুমি প্রকাশ করবে না। এই বালকটি বিভিন্ন প্রভৃতি রোগের চিকিৎসা করত, তবে তা আল্লাহর উপর বিশ্বাসের শর্ত রেখেই করত। এই শর্ত অনুযায়ী বাদশার এক সহচরের অন্ধ চোখকে আল্লাহর কাছে দোয়া করে ভালো করে দিল। বালকটি বলতো যে, যদি আপনি আল্লাহর উপর ঈমান আনেন তাহলে আমি তার নিকটে দোয়া করব, তিনি আরোগ্য দান করবেন। সুতরাং সে আল্লাহর নিকট প্রার্থনা চাইলে তিনি রোগকে আরোগ্য দান করতেন। এই খবর বাদশাহর নিকটে পৌঁছালো। তিনি বড় উদ্বিগ্ন হলেন। কিছু সংখ্যক ইমানদারকে তিনি হত্যা করে ফেললেন। আর এই বালকটির ব্যাপারে তিনি কয়েকটি লোককে ডেকে বললেন যে, এই বালকটিকে উঁচু পাহাড়ের উপরে নিয়ে গিয়ে নিচে ফেলে দাও। বালকটি আল্লাহর কাছে দোয়া করলে পাহাড় কাঁপতে লাগলো, যার কারণে সে ছাড়া সকলেই পড়ে মারা গেল। বাদশা তখন বালকটিকে অন্য কিছু লোকের কাছে সমর্পণ করে বললেন, একে একটি নৌকায় চড়িয়ে সমুদ্রের মধ্যস্থলে নিয়ে গিয়ে তাকে নিক্ষেপ করো। সেখানেও বালকটির দোয়ার কারণে নৌকাটি উল্টে গেল, যার ফলে সকলে পানিতে ডুবে মারা গেল, কিন্তু বালকটি বেঁচে গেল। এবার বালকটি বাদশাকে বলল, যদি আপনি আমাকে হত্যাই করতে চান তাহলে একটি সঠিক পদ্ধতি হলো এই যে, একটি খোলা ময়দানে লোকেদেরকে জমা করুন আর বিসমিল্লাহি রাব্বিল গোলাম, অর্থাৎ বালকের প্রভুর নামে আরম্ভ করছি বলে আমার প্রতি তীর নিক্ষেপ করুন, দেখবেন আমি মৃত্যুবরণ করব। বাদশা তাই করলেন, যার কারণে বালকটি মৃত্যুবরণ করল। সেই ঘটনাস্থলে লোকেরা হয়ে উঠল, আমরা এই বালকটির রবের উপর ঈমান আনলাম। বাদশা আরো উদ্বিগ্ন হল। অতএব তিনি তাদের জন্য একটি গর্ত খনন করিয়ে তাতে আগুন জ্বালাতে আদেশ করলেন। অতঃপর হুকুম দিলেন যে যেই ব্যক্তি ঈমান হতে ফিরে না আসবে তাকে এই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করো। এইভাবে ঈমানদার ব্যক্তিরা আসতে থাকলো আর অগ্নিকুণ্ডে নিক্ষেপ হতে থাকলো। পরিশেষে একটি মহিলার পালা এলো, যার সঙ্গে তার বাচ্চা ছিল। সে একটু ঘাবড়ে গেল, কিন্তু বাচ্চাটি বলে উঠল, আম্মাজান, ধৈর্য ধরুন, আপনি সত্যের উপরে আছেন। সুতরাং সেও আগুনে শহীদ হয়ে গেল।